আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আলমডাঙ্গা পশু হাট সাপ্তাহিক একদিন বসে প্রতি বুধবার, আপনারা জানেন। আমি এখন বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি যেখানে বড় বড় ষাঁড় গাড়ি আমদানি হয়, খামারি পালনের উপযোগী গরু। কিন্তু এখন যেহেতু কোরবানির ঈদের পরে কিন্তু আজকে তৃতীয় হাট, আর আলমডাঙ্গা পশু হাট কিন্তু খাজনার একটা নির্দিষ্ট করেছেন জেলা প্রশাসক সাহেব, চুয়াডাঙ্গা জেলা প্রশাসক, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা বিক্রেতা উভয় তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছেন, মোট সাতশো টাকা। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু, আপনারা দেখছেন। তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন, আমি তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
দুশো পঁচাশি যাচ্ছে,
দুইশো পঁচাশি। দেখছেন গরুটা কিন্তু আপনাদেরকে আমরা আগে সুন্দর করে দেখালাম, তার নাভি এবং কম্বল এবং জুট খুব সুন্দর একটা কালার। পর্যায়ক্রমে এখানে পাঁচটা গরু আছে, আমরা পাঁচটা গরু আপনাদেরকে দেখাবো, সুন্দর করে দামাদের বিষয়ে কথা বলবো। দাম দিয়েছেন কেমন ভাই এটা?
দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। কেমন দামে বেচা কিনা হবে? এটা কেমন দামে বেচা কিনা হবে?
এটা
জি
চাওয়া দাম তো দুইশো পঁচাশি, নিলে পারে সত্তর হাজার রাখা যাবে।
দুই লক্ষ সত্তর। যাচ্ছে গরুটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। না, এটা দাঁতিনি, এটা দাঁতিনি এখনো।
এটা দাঁতই নেই এখনো। ওজন কেমন হবে গরুটা?
ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। তারপরে লাল গরুটা কেমন দিয়েছেন?
চাল ওটা চাচ্ছি দুইশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর। খুব সুন্দর। এখানকার যে পাঁচটা গরু আছে আপনাদেরকে আমি দেখাবো। জোরটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখছেন তার নাভি এবং চারটা পা, ঝুট মাথাটা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুইশো পঁচাত্তর চাচ্ছি ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছেন। বেচা কিনা দাম কেমন থাকবে?
ষাট হাজার হলে বেচা যাবে ভাই, দুইশো ষাট।
ষাট হাজার হলে। ওজন কেমন হবে এটা?
ওজন এটা সাত মন দশ পনেরো কেজি আছে।
সাত মণ পনেরো কেজি। যাচ্ছে গরুটা?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। তারপরে আরেকটা গরু আছে, আমরা দেখবো, খুব সুন্দর একটা গরু। এখানে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু। এটার দাম কেমন দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুইশো পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কেমন বেচা কিনা হবে?
এটা দুইশো পাঁচ হলে বেচা দুই দাঁত হয়েছে।
দুইশো পাঁচ হলে। যাচ্ছে গরুটা দুই দাঁত। আপনাদেরকে আমরা চেষ্টা করি সব সময় ধরে সুন্দর করে দেখানোর জন্য। এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। এই গরুটাকে দাঁতছে?
এটা দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত। কেমন দামে বেচা কিনা হবে?
এটা দুইশো হলে বেচা কিনা হবে।
দুইশো হলে বেচা কিনা করা যাবে। দাঁতছে গরুটা?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুটো। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে ছয় মণ।
সাড়ে চার মণ। আমি কিন্তু লাস্ট যে গরুটা আপনারা দেখছেন, কিন্তু সুন্দর একটা তিলে দাগ আছে। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুইশো পনেরো।
দুইশো পনেরো। বেচা কিনা দাম
পঁচানব্বই হলে বেচা যাবে।
পঁচানব্বই হলে বেচা কিনা করা যাবে। যদি কেউ একবারে লাটে নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
বড় গড়া বিশ হলে রাখা যায়।
দুইশো বিশ করে রাখা যাবে। দেখলেন, অর্থাৎ এখানে যে পাঁচটা গরু আছে,
একটা গরু যেটা যা দেখবা সেইটি বলবো।
যেটা আপনারা দেখছেন সেটা কিন্তু সবগুলাই
অরিজিনাল সাইওয়াল বাচ্চা সব।
আমরা তাই আমাকে করতে চল, আমরা যাই।
উনি যে দাম দিয়েছেন, অর্থাৎ লটে নিতে চাইলে আপনার বলে দিচ্ছে গড়গড়া দুই লক্ষ বিশ হাজার টাকা করে হলে কিন্তু লটে সে নিতে পারবে।
বাবু
তার সাথে যোগাযোগ করে যে নাম্বার ছিল সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি বলে দিয়েছিলাম। অর্থাৎ এই নাম্বারে আপনারা যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বারটা আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। মোহাম্মদ আনোয়ারুল ব্যাপারী, উনি আজকে পাঁচটা গরু নিয়েছেন। পাঁচটা গরু কিন্তু আপনাদেরকে টোটালে দাম সহ সবকিছু জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে তথ্যগুলো সুন্দর করে জানিয়ে দিয়েছি আমি আপনাদেরকে। এমন সুন্দর গরু নিতে চাইলে তার স্ক্রিনের নাম্বার আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার সাথে গরু নিতে পারবেন। দেখাচ্ছে আপনাদের সুন্দর করে, অর্থাৎ কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন আমি তাদের কাছ থেকে জানবো। এখানে মোট পাঁচটা গরু আছে, কিন্তু পাঁচটা গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু। আমি একটু চেষ্টা করবো তাদের সাথে কথা বলি এবং দামাদারের বিষয়ে জানার জন্য। অর্থাৎ প্রতিটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু। তাছাড়া এই পাশের যে গরুটা, এটা কেমন দাম দিয়েছেন?
ওর দাম চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি। এই গরুটা দাম দিয়েছেন। দেখছেন তার নাভি এবং কম্বল, তার যে মাথাটা আপনার দেখছেন খুব সুন্দর একটা গরু। তাছাড়া গরুটা কোন জাতের?
অরিজিনাল সাইয়াল,
অরিজিনাল শাহীওয়াল। একশো পঁচানব্বই দাম দিয়েছেন, পঁচাশি।
পঁচাশি।
আইডিয়া কেমন হলে বেচা কিনা হবে?
এখন পরে কাস্টমারের মুখে
যাচ্ছে গরুটা যাচ্ছিনি।
না দাঁতিনি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। এটা যাতে মান কি চাচা?
এও সাইয়াল,
এ শাহীওয়াল।
এখানে যা আছে সবই সাইয়াল।
দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। আমরা চেষ্টা করব এবং দামাদারের বিষয় দেখানোর জন্য এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু সুন্দর করে দেখানোর জন্য। কালোটা কেমন দাম দিয়েছেন? কালোটা চাচা
কালোটা সাইয়াল,
কেমন দাম দিয়েছেন এটা?
ওর ওর দাম দিচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
সময় মাংসই আছে।
ছয় মণ মাংস আছে। দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁত দুটো,
দাঁত দুইটা। দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর। অর্থাৎ এখানে যে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু, আপনাদেরকে সুন্দর করে দেখানো হচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন চাচা? চার নম্বর গরুটা
এটা এটার দাম দিচ্ছি পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
জি,
দেখছেন তার নাভি, কম্বল এবং চোখ আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। কেমন আইডিয়া আছে?
কাস্টমারে যা বলে এখন কাস্টমারের মুখে।
দাঁতছে গরুটা চাচা?
এটি চারটে দাঁত,
চারটে দাঁত। ওজন কেমন হবে গরুটা?
এ ওজন সমান।
সমান আছে। এটা কেমন দাম দিয়েছেন লাস্টেরটা?
ওটার দাম দিচ্ছি দুশো পাঁচ।
দুইশো পাঁচ। দাঁতছে গরুটা?
এটা এটা দুটো দাঁত হয়েছে।
দুটো দাঁত। ওজন কেমন হবে গরুটার?
এটা ও সমান হবে। এটা খাড়া খাড়া গরু হচ্ছে।
ছয় মণ। খাড়া গরু উচ্চা। দেখছেন আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখালাম। অর্থাৎ দামের বিষয় যেটা ছিল সেটাও কিন্তু কথা বলে নিয়েছি। যদি কেউ নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three কে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে পাঁচটা গরু দেখলাম, এই পাঁচটা গরুর যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানাই দেবো। চাচা নাম্বারটা কি জানা আছে? Phone number
আমার নাম্বার তো জানা নেই।
zero one nine one zero নয়শো বিশ দুশো পঁয়ত্রিশ। নাম ভিউয়ার্স, আমি কিন্তু সুজন ব্যাপারীর আড়ে আপনাদেরকে পাঁচটা গরু দেখাইছিলাম। পাঁচটা গরু দামাদের বিষয়ে কথা বলেছি, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি। যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চান তাহলে অবশ্যই তার যে তার নাম্বার স্ক্রিনে আপনাদেরকে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু নিতে হলে অবশ্যই সবাইকে চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তিনটা গরু দেখাচ্ছে আপনাদেরকে, কেমন দাম হলে বেচবেন, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আমি তিনটা গরু খুব সুন্দর সুন্দর তিনটা গরু এখানে আছে এবং কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
ফার্স্টে একটা খুব সুন্দর কালারের যে একটা গরু আছে, লাল কালারের, চকচকে লাল একটা কালার, আপনারা দেখছেন খামারি পালনের উপযোগী। গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, তার সাথে আমরা একটু কথা বলি। তার আগে কিন্তু গরুটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি, তার নাভি এবং কম্বল চোখ খুব সুন্দর করে আপনাদেরকে চেষ্টা করবো সবসময় জন্য দেখানোর জন্য। সেটা এ গরুটা কেমন দাম দিয়েছেন?
এর দুশো পঁচিশ যাচ্ছে।
দুশো পঁচিশ।
জি,
কেমন হলে বেচা কেনা হবে?
এক লাখ পঁচানব্বই হলে বেশি।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে বেচা কেনা করা যাবে। দেখছেন, তার ভিতরে কিন্তু যে দাম দিয়েছেন এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। তিনটা গরু কিন্তু এখানে কোয়ালিটি সম্পূর্ণ, অর্থাৎ খামারি পালনের উপযোগী। তারপরে একটা আছে লাল সাদা পাকড়া, খুব সুন্দর। এটা সব সব থেকে বেশি একটা সুন্দর এখানে একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো ষাট যাচ্ছে।
দুশো ষাট। গরুটাকে দাঁতছে?
দাঁত দুইটা হয়েছে।
দাঁত দুইটা। ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে ছয় মণ প্লাস আছে।
সাড়ে ছয় মণ আছে। দেখছেন তিনটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু ছিল, খুব সুন্দর। তারপর আছে একটা কালো রঙের একটা গরু, আপনারা লাস্ট যেটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন তার কাছে শুনবো। এটা কেমন দাম দিয়েছেন?
এর দুশো তিরিশ যাচ্ছে।
দুইশো তিরিশ। দাঁতছে গরুটা?
জি, দাঁত দুইটা হয়েছে।
দাঁত দুটো হয়েছে। এর ওজন কতটুকু হতে পারে?
এরা সাত মনে করে গেলে ওজন আছে।
সাত মণ। যদি এই কোয়ালিটির গরু লাগে যারা খামারি পালন করতেছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যারা খামারি, যে সকল খামারিরা দেশের বাইরে থেকে তাদেরকে নিতেছেন, আমরা তাদেরকে যোগাযোগ করে যে নাম্বার আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বিশেষ করে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু অর্থাৎ আলমডাঙ্গা পশুহাটে একেবারে বাজারের পশ্চিম পাশে থাকে। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু নিতে হলে তার যে ফোন দেওয়ার নাম্বার সেটা আপনাদেরকে আমরা বলে দেবো। ফোন নাম্বার একটু বলেন।
Zero one nine two zero
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
নাম?
আশরাফ।
আমি কিন্তু মোহাম্মদ আশরাফ আলী আঙ্কেলের সাথে।
কোন গরু ঠিক।